রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। তো আমি রাম নারায়ণ রামের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো চলুন শুরু করা যাক আজকের এই নতুন ভিডিও। তুমি সবাইকে ফাঁকি দিতে পারবে, কিন্তু নিজেকে ফাঁকি দিতে পারবে না। বেদমন্ত্র। ভালো কাজ করতে গেলে এখানে কত বাধা বিঘ্নের সম্মুখীন হতে হয়। আজ 72 বছর বয়স হলো, সেই শিশু বয়স থেকে যেভাবে পরিশ্রম করে যাচ্ছি সবাইকে এক সুরের বন্ধনে আনার জন্য, তাতে স্বার্থান্বেষীদের স্বার্থে ঘা পড়েছে। তার জের প্রতি মুহূর্তে আমরা পোহাচ্ছি। জীবনে ধর্মের দোহাই দিয়ে কোনো সুযোগ সুবিধা নেওয়া হচ্ছে না। ধর্মের অর্থকে বিকৃত করে সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে যারা, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে যাচ্ছি। এই প্রতিবাদের জের প্রতি মুহূর্তে উপলব্ধি করছি। এখানে আমি নেতা সাজবার বা ভগবান অবতার, সাধু সন্ন্যাসী, মহান কোনো কিছুই সাজবার আশা আকাঙ্ক্ষা রাখি না। যেটা সত্য, চিরসত্য, সেই সত্যকে যাতে সবাই উপলব্ধি করতে পারে তার চিন্তাই করে আসছি। কত ঘটনার ভিতর দিয়ে জীবন কাটাতে হচ্ছে। যারা নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করতে না পেরেছ, এই মর্ম উপলব্ধি করা তাদের পক্ষে কঠিন। সাধারণ সংসারে কত রকম বিপদ, কত ঝঞ্ঝাট ঝামেলা আসে। যে কোনো ব্যক্তি যদি একটু ভালো কাজ করতে যায়, তাকে কীভাবে দাবিয়ে রাখবে তার চিন্তাই করে বেশি। পাঠ্যজীবন, কর্মজীবন, সব জীবনের ক্ষেত্রেই এই ঝামেলা ঝঞ্ঝাট আসছে। শিশু বয়স থেকে, বাল্য বয়স থেকে যে চিন্তাধারা নিয়ে আজকের সমাজে এক আলোড়ন সৃষ্টি করার চিন্তা করেছি, যাতে সমাজ শোষণমুক্ত সমাজ হয়।
এই ব্যাধিগ্রস্ত সমাজকে সুস্থ করার জন্য এক বিরাট আন্দোলনের ব্যবস্থার চিন্তা করা হচ্ছে। সেই আন্দোলন কারো অসুবিধা করার জন্য নয়, কোনো রকম খুন খারাপের চিন্তাতে নয়, সহজ সরলভাবে সত্য ন্যায় নিষ্ঠার ভিতর দিয়ে ভালোবাসার মাধ্যমে যাতে সমাজের সবাই জাগরিত হয়, তার চেষ্টাই করা হচ্ছে, তারই শিক্ষা দেওয়া হচ্ছে। যারা পূজা পার্বণ যাগযজ্ঞের সুযোগ নিয়ে সমাজকে শোষণ করছে, তারা পরগাছা স্বরূপ। এরকম অনেক ঠাকুর, গোসাই, গুরু মহান আছে, যারা ভক্ত শিষ্যের মাথায় হাত বুলিয়ে ধর্মের দোহাই দিয়ে, শনি রাহুর দোহাই দিয়ে, যাগযজ্ঞের সুযোগ নিয়ে নানা রকমভাবে অর্থ উপার্জনের পথ তৈরি করে তাদের শোষণ করছে। তারই বিরুদ্ধে আমি জোর প্রতিবাদ করে যাচ্ছি, আজ থেকে নয়। তাতে সেরকম অনেক দল সম্প্রদায় আছে, তাদের স্বার্থে ঘা লেগেছে। অনেক সাধু গোসাই আছে, তাদের উপরে গিয়ে এই আঘাত পড়ছে। তারাই ক্ষিপ্ত হয়ে কিভাবে আমাকে দাবাবে, কিভাবে দমন করবে, কিভাবে হেয় প্রতিপন্ন করবে, তার চেষ্টায় রত হচ্ছে। তাদেরও তো অনেক ভক্ত আছে, সেই ভক্তদের চটিয়ে দিয়ে আমাদের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করতে শুরু করেছে, আজ থেকে নয়। আমি জোর প্রতিবাদ জানাচ্ছি। ধর্ম করে করুক, যে যা খুশি সাধনা করে করুক, তাতে তো কোনো বাধা দেওয়া হচ্ছে না। আমারও তো কয়েক কোটি সন্তান আছে, তাদেরকে যদি আমি বলি তোমারে শনিতে ধরেছে, তোমারে রাহুতে ধরেছে, তারা দৌড়ে আসবে আমার কাছে, বাবা এর প্রতিকার। তো আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে রাম নারায়ণ রাম লিখে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।